প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা আজকে আছি আনোয়ারার সবচেয়ে ঐতিহ্যবাহী একটি হাট, সরকার হাট গরুর বাজার। আপনারা সবাই জানেন যে বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবারে হয়। আজকে সোমবার, আজকে হাটটা করার চেষ্টা করছি। আজকে পাঁচই মে, পাঁচের তারিখে আজকে যা যা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমি গরুর বাজারের সরি মহিষের ভিডিও দিয়ে শুরু করছি, তারপর আস্তে আস্তে ক্রমান্বয়ে আপনারা গরু এবং বিভিন্ন গবাদি পশুর দরদাম আপনারা জানতে পারবেন। তো শুরুতে সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন। পিছনে দেখতে পাচ্ছেন হচ্ছে মহিষ, মহিষের বাচ্চা। অনেকের চাহিদা থাকা অবস্থাতে অনেকের রিকোয়েস্টের কারণে আসলে ভিডিওটা আগে মহিষ দিয়ে শুরু করলাম। তো চেষ্টা করবো এরকম মহিষ এবং ভালো ভালো গবাদি পশুর দরদাম আমি আপনাদেরকে জানানোর জন্য। এই পাশে যেহেতু আমরা ব্যাপারই পাচ্ছি না, তো আমরা একটু এই পাশে যাব। আমার পিছনের দিক দিয়ে যদি একটু যাই আমি আপনাদেরকে একটু দেখাই। এদিকে কিন্তু বেশ সুন্দর সুন্দর মহিষ রয়েছে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন রকমের। তো দেখাচ্ছি আমি শুরুতে এটা মহিষের বাজার। মহিষের বাজারে যা যা দেখতে পাচ্ছেন আপনারা, কাস্টমার কিন্তু মহিষ এই পাশের খাইনগুলোতে কিন্তু বেশ ক্রেতা রয়েছে। যেহেতু সামনে কোরবান গনিয়ে আসছে, সবাই হাটে তুলবেন এবং কোরবানির জন্য গবাদি পশু সংগ্রহ করবেন। দেখতে পাচ্ছেন মহিষ রয়েছে অসংখ্য, কিন্তু এগুলোর দরদাম কেমন একটু আমরা দেখে শুনে কথা বলে তারপরে জানাবো যে আসলে দরদাম কেমন কি এবং কিভাবে কি আপনারা নিতে পারবেন এখান থেকে। আসসালামু আলাইকুম ভাই, বাজারে কেন আসলেন?
ভালো আছে।
বাজার ভালো আছে। আচ্ছা একটু দেখাই একটা মহিষ। ভাই নিতে আসলেন মহিষ?
হুম,
মহিষ কেন দেখলেন? এটা কি দেখতেছেন নাকি না?
না, এটা আমরা এটা বাড়িয়ে দিচ্ছি।
আচ্ছা ভারী দেখতেছে। আচ্ছা এটা দরদাম কেমন হচ্ছে একটু দেখাই আমি আপনাদেরকে। প্রত্যেকটা মহিষ কিন্তু সুন্দর, নাম আছে একটু দেখাই। মহিষের কোয়ালিটি একদম বেশ ভালোই লাগতেছে, ওনারা দেখতেছেন। তারপরে একটু দরদামে যাবো, মহিষগুলো একটু দেখাই আমি আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে দরদাম কিরকম কি। একটু এদিক দিয়ে যদি যাই আমি, মহিষের দরদাম কত কত গেল ভাই? কত দিলেন ভাই? কত তো নিলেন?
দুই লাখ চল্লিশ।
এক জোড়া না এক পিস?
না, একটা একটা
একটা দুই লাখ চল্লিশ। কিসের জন্য ভাইয়া?
মেজবানির জন্য, আম্মুর মেজবানি।
মাইজবানের জন্য। দর্শক চট্টগ্রাম ঐতিহ্যবাহী মাইজবানের জন্য আহ বিক্রি হয়ে গেল সল্ট একটা। বেশ বুঝতে পারলেন বিক্রি হচ্ছে। এদিকে হাসিল কাটছে না, হাসিল হচ্ছে পনেরোশো টাকা।
আসিফ আসিফ
তারপরে যদি এদিকে দেখাই, এদিকে কিন্তু বেশ একটু ভাই কত দিয়ে বিক্রি করলেন বললেন?
এটা দুই লাখ চল্লিশ দিয়ে বিক্রি করলাম।
দুই লাখ চল্লিশ দিয়ে বিক্রি করছেন। চাওয়া দাম কত ছিল?
চাওয়া দাম ছিল দুশো সত্তর।
দুশো সত্তর। এগুলোর দাম কেমন?
এই কি দশ হাজার বিশ হাজার বাড়তি এরকম।
দশ হাজার বিশ হাজার। ওজন ওজন
ওজন হবে আপনার সাড়ে আট মন, নয় মন, আট মন এরকম।
সাড়ে আট মণ নয় মণ এরকম। আজকে এখন বন্ধ করা হচ্ছেন,
এখন পর্যন্ত বিক্রি মানে যাত্রা করলাম এখন।
যাত্রা করলেন একটা, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ হয়ে যাবে বেচা বিক্রি।
হবে।
দর্শক একটু এদিকে যদি আসি, ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভালো। এগুলো একটু ছোট আছে, নিচের ছোট মহিষও কিন্তু রয়েছে। এগুলোর দাম কেমন ভাই? এগুলোর দাম কেমন?
আচ্ছা, ভাইয়ের ভাইয়ের সাথে কথা বলে জানতে হবে। দর্শক ওগুলো একটু বড়, এগুলো কি দেড় লাখের মধ্যে পাবে না আশি
ওগুলো আড়াইশো আড়াইশোর উপরে দিলেও দিতে পারবো, দুশো সত্তর লাগবে।
আড়াইশো উপরে গেলে দিতে পারবেন না, দুশো সত্তর লাগবে। আচ্ছা দর্শক দরদাম দেখাচ্ছিলাম। তো একটু যদি এই পাশে আসি, শুরুতেই কিন্তু সেল একটা বিক্রি দেখাইলাম, দুই চল্লিশে বিক্রি হলো। তো এদিকে কিন্তু পিঙ্ক কালারের মহিষ, অর্থাৎ হচ্ছে পিঙ্ক অ্যালবিনো যারা খুঁজেন, পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্ক অ্যালবিনো। এটার কালারটা একটু গোলাপি গোলাপি হয়, যার কারণে নাম হচ্ছে পিঙ্ক অ্যালবিনো। একটা দেশির মধ্যে হয়, বাইরের একটা জাতের মধ্যে মিশ্রণ হয়ে হয়। তো একটু যদি এদিক দিয়ে আসি, কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? মহিষ কতগুলো আছে আজকে ভাই?
মহিষ আছে তো আপনার দুইশো মতো
দুইশোর মতো। বেচা বিক্রি কেমন হ্যাঁ হচ্ছে?
হচ্ছে রহমতে, মাশাআল্লাহ হচ্ছে।
মাশাআল্লাহ হচ্ছে। এগুলো কেমন কি দাম ভাই?
এগুলো তো দুই আড়াই,
দুই আড়াই এরকম। ওজন
ওজন ছয় মণ হবে।
ছয় মনের উপরে। গোলাপি কালার পিঙ্ক অ্যালবিনোর দাম কত?
ওটা ওটা এখন একশো আশি বলতেছে, দিচ্ছি না।
কতটা কতটা দিবেন?
সাদাটা নব্বই হয়ে যাবো।
নব্বই হলে দেবেন। ওজন কেমন আছে এটা?
হম, ওজন আছে ছয় মণ,
ছয় মন। কম বেশি হবে?
না কম বেশি ছয় মণ হবে।
এখন ফিক্সড কতটা দিবেন এটা?
পিস একদম নব্বই লাগবে।
নব্বই লাগবে।
হম, এগুলো একশো চল্লিশ পঞ্চাশ এরকম, চল্লিশ হ্যাঁ তিরিশ।
আর এই পাশের গুলো কালো গুলো এরকম এর মধ্যে লাগবে। দেওয়া দাম বললেন না চাওয়া দাম বললেন?
চাওয়া বলছি দেড়শো করে, দাম হচ্ছে যে তিরিশ করে।
দেড়শো করে চাওয়া, তিরিশ করে দেওয়া। আর এই পাশে ছোটগুলো কেমন?
এগুলো হচ্ছে যে একশো দশ একশো পনেরো এরকম।
এরকম একশো দশ একশো পনেরোর মধ্যে কি নিতে পারবে?
হ্যাঁ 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 নিতে পারবে।
এগুলো ওজন কেমন থাকবে?
ওজন হচ্ছে যে চার মণ হবে সব।
সবগুলো চার মণ। বয়স কি কিরকম কি এগুলোর?
বয়স হচ্ছে তিন দাঁত, তিন দাঁত আড়াই দাঁত এরকম।
আচ্ছা, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
কেন আসলেন?
ভাই আমি আপনার ভিডিও দেখি, একটা ওই গোলাপি কালার মহিষ আপনার দেখছিলেন, উনি বলছিল একশো চল্লিশ হলে দিবে, আসছে আর বলতেছে দুশো বিশ। তো মনে করেন আপনার ভিডিওতে বলছে একরকম, এখানে আসে দেখতেছে আরেক রকম।
দুশো বিশ। আচ্ছা,
তাহলে তো মনে করেন আমার সরকার তো আর আসার কোনো ইয়ে নেই।
এখন কোনটা দেখছিলেন?
এটা ওদিকে একটা গোলাপি কালার ছিল ওটা।
এখন বিষয় হচ্ছে ভাইয়া,
না না
অনেক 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 আছে।
এখন এখন তো অনেকগুলো আছে। আমরা মনে করেন যে গত হাটে আমরা প্রায়
ভাই আমি এটা দেখে আসছি, আপনি দেখবেন আমি আপনার ভিডিও দেখাইতে পারবো, আমি ওনার ভিডিওটা দেখাইতে পারবো, আমি ওনার ভিডিও দেখি, আমি ওনার ওখানে কমেন্ট করি, আমি ওনার ওখানে কমেন্ট করি, আমি আপনার ভিডিও দেখাইতে পারবো।
আমরা মনে করেন যে ভাই এ ভাই এবার এবার আসেন
আমি গরু না যেতে কোনটা উনি বলছে আমি ওটা প্রমাণ শুদ্ধ আপনাকে দেখাইতে পারবো। আমি ওটা দেখে আমি মহিষ নিতে পারবো।
এখন ভাই, এখন এখন কোন
আর ওনার এখানে বলছে যে একশো চল্লিশ হলে উনি বিক্রি হবে, আসি উনি বলতেছে দুশো বিশ।
দুশো বিশ টাকা, দুশো বিশ একশো সত্তর দেন না তাই
একশো সত্তর কোনটা? এইটা
আর বাজার কম দেন লই যান, সমস্যা কি? দুশো বিশ আমার টাকা ও মাসে দাম না দেবে, দাম না দেবে কি তা বলে না ভাই।
এইটা কত পাবেন ভাই? আগের ভিডিও একটু বলে বলে করেন ভাইয়া। ভাই একটা জিনিস দর্শক সকলের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আমরা আমার কাজ হচ্ছে আপনাদেরকে বাজার সম্পর্কে ইনফরমেশন দেওয়া। একজন বিক্রেতা আমাদেরকে যেরকম ইনফরমেশন দেয় ওইটাই আমি আপনাদেরকে প্রচার করি। আমাদের ভিডিও কোনো প্রকার কখনোই কখনো এডিটিং আমরা করি না, না সাউন্ড এডিটিং করি, না কোনো কিছু কাট করি। তো যেটা ব্যাপারীরা বলে ওটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাকিটা আপনারা এসে দরদাম করবেন, দরদাম করে মূলামূলি করে নেবেন, কারণ অনেক সময় অনেক ব্যাপারী ভুল ইনফরমেশন দিয়ে থাকে।
হ্যাঁ ঠিক আছে।
যার কারণে যেমন আমার এই একজন বড় ভাই ভিউয়ার্স অনেক ভিডিও দেখেন আমার, উনি উনি ওনাকে এক রেট বলা হয়েছিল ভিডিওতে, কিন্তু এখন এসে দেখে উনি যখন আসলো একটু দামটা বেশি বাড়তে বলছে। তো
এখন মনে করেন এমন দাম চাইছে, উনি যদি দুশোর ভিতর চাইতো তাহলে আমি দাম বলতাম, উনি বলতেছে দুশো বিশ, এখন আমি যদি বলি একশো বিশ তাহলে জিনিসটা কেমন লাগবে?
হ্যাঁ, এটাই এখন একটু মূলামূলি করেন, যদি ভালো লাগে ওনারা ভাই একটু যদি পারেন আপনারা একটু নিয়ে নেবেন মূলামূলি করে, কারণ উনি ভিডিও দেখে আসছেন। তো আপনারা যারা ব্যাপারী রয়েছেন একটু ভালো ইনফরমেশন যেটা বিক্রি করতে পারবেন ওইটাই দিবেন, তাহলে ইনশাল্লাহ। জি ভাইয়া ডিস্টার্ব হচ্ছে।
আপনারা একটু বাইরে দিকে করেন, সমস্যা আমাদের বেচা কিনে ডিস্টার্ব।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, আমরা
এখন বেচা কিনের টাইম তো বেচা কিনে জমি জামিলা হচ্ছে।
জি জি আচ্ছা আচ্ছা। দর্শক ওনার বেচা কিনার প্রবলেম হচ্ছে, তো আমরা একটু এই পাশে যাই, ওনাকে প্রবলেম প্রবলেম না করি। আসলে আমরা চেষ্টা করলাম, এক বড় ভাই আসলে আমার ভিডিও দেখে বাজারে আসছিল, তো ওনার দরদাম নিয়ে ঝামেলা হওয়ার কারণে একটু দাঁড়াইলাম আমি এখানে, ওনাদের নাকি প্রবলেম হচ্ছে। তো আপনারা এরকম যারা ভুল ইনফরমেশন দেয় এরকম ব্যাপারে থেকে দূরে থাকবেন, যারা সঠিক ভিডিওতে দাম দিবে এবং সঠিকভাবে বিক্রি করবে তাদের কাছেই আপনারা যাবেন। এতটুকু রিকোয়েস্ট আমাদের। আমরা কারণে ভিডিও করি, ভিডিওতে মনে করেন যে ব্যাপারীরা কখনো সঠিক কথা বলে, কখনো আপনার ভুল কথা বলে। তো এক ভাই আসলেন, উনি ভিডিও দেখে আসছেন, ওনাকে ভিডিওতে রেট বলা হয়েছিল একরকম, কিন্তু যখনই বাজারে আসছে ওনাকে দামটা একটু বাড়তি বলা হওয়ার কারণে এখন উনিও খুব ক্ষুব্ধ। যাই হোক, আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন, বাজারে আসলে আপনারা অবশ্যই আহ আলোচনা করে তারপরে নেবেন। তো এই পাশে কিন্তু বেশ সুন্দর সুন্দর মহিষ দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু পিঙ্ক অ্যালবিনো আছে। প্রত্যেকটা খামারে কিন্তু খাইনের মধ্যে আমরা পিঙ্ক অ্যালবিনো দেখছি, কালো মহিষ দেখছি, বিভিন্ন জাতের মহিষ আছে। আপনারা জানেন যে সরকার হাট বরাবরই আহ আপনার মহিষের জন্য খুব সেরা। এদিকে কিন্তু বেশ কিছু সাদা অর্থাৎ পিঙ্ক অ্যালবিনো দেখতে পাচ্ছি, অসংখ্য অসংখ্য ভালো, একদম চার চারটা। এগুলো একটু দরদাম জানবো। ভাই এগুলো কাদের, আপনাদের? কার ভাই এগুলো? আচ্ছা দর্শক, আসলে মালিক তো খুঁজে পাচ্ছি না, বেশ সুন্দর সুন্দর মহিষ ছিল। ভাই এগুলো কাদের? ভাই এগুলোর দাম কেমন? আচ্ছা কথা বলতে চাচ্ছে না। দশ যাই হোক আমি কালেকশনটা দেখাই, আপনাদেরকে কালেকশন দেখাই, ওনারা কথা বলতে চাচ্ছে না অনেকেই। তো বেশ ভালো কিছু মহিষ রয়েছে, ওনারা দাম না দিলে আসলে দর্শক আমাদের কিছু করার থাকে না, ওনারা দাম বলতে চাচ্ছেন না। তো আপনারা আসবেন বাজারে এসে দরদাম করে মূলামূলি করে আপনারা নেবেন। এদিক দিয়ে যদি দেখাই, এই পাশে কিন্তু বেশ ভিড় আছে, যেহেতু সামনে কোরবান মেজবানি করাচ্ছেন, অনেক ভালো ভালো মহিষও আছে। তো আসলে দরদাম যেহেতু হচ্ছে না বা দিতে পারতেছি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। অনেক ব্যাপারী রয়েছেন যারা। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি। বাজারে কেন আসলেন?
বাজারে মহিষ নিয়ে আসি।
বেচার জন্য?
জি।
দুই চারটার দরদাম দেন, এগুলো কেমন কি?
এগুলো একশো বিশ করে।
একশো বিশ করে অ্যাভারেজ।
আবার ওজন সাড়ে চার মন, চার মন দশ চার এরকম হবে।
ওজন কেমন আছে? সাড়ে চার মণ ওজন, একশো বিশের মধ্যে পাবে। এখন আমাদের এক ভিউয়ার্স আসলেন, উনি কিন্তু ভিডিওতে একরকম রেট পাইছে, এখানে এসে দেখে আরো বাড়তি।
জি।
এখন ভিডিওতে এরকম বললেন কি আবার কেউ আসলে কি আবার বাড়ায় বলবেন নাকি?
না না না, বাড়াই বলবো না
এটাই তো একশো বিশ করে আবার নিতে পারবে।
জি।
কতগুলো আছে মহিষ?
মহিষ আছে
দুশো আটটা
আটটা। বেচা বিক্রি কয়টা হয়েছে?
হচ্ছে আশি পঁচাশিটার মতো হচ্ছে।
আশি পঁচাশিটার মতো হয়েছে। আচ্ছা, একশো বিশ করে কি এক পিস নিল একশো বিশ, না এভারেজ বেশি করে নিলে একশো বিশ?
এভারেজ বেশি করে নিলে দুই একটা নিলে একটু বেশি হবে না, অন্য নিলে
আচ্ছা, দুইটা এক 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 পিস মনে করে এক পিস নিলাম আমি, কত লাগবে?
এক পিস নিলে দুই দুই হাজার বেশি হবে আর কি, এইরকম এরকম
দুই পাঁচ আমার পঁচিশ হাজার ছাব্বিশ হাজার এরকম হবে। আর এক লড়ে নিলে বিশ হাজার করে লাগবে।
বিশ হাজার করে,
ওজন বললেন চার মণ সাড়ে চার মণ এরকম এরকম।
চার মন দশ চার সাড়ে চার মন এরকম।
তো দর্শক, মহিষের এক লড়ের হিসাব দিলাম, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight two five seven double five four one nine, Sirajul Islam.
ভাইয়ের নাম কি? Sirajul Islam ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। একদম দক্ষিণ পাশের খাইন থেকে মহিষের শেষ মাথায় আপনারা পাবেন। তো দর্শক, এদিকে ছোট কিছু মহিষ আপনারা দেখতে চাচ্ছিলেন, যে ছোট মহিষের দরদাম জানাতে বলছিলেন, তো আমি চেষ্টা করবো আপনাদেরকে ছোট মহিষের দরদাম জানানোর জন্য। যোগাযোগ নাম্বার। হ্যাঁ, সস্তা হয়েছে? কেমন সস্তা? গত বাজারের চেয়ে কি বাজার একটু কম? গত বাজারের চেয়ে ভাই বলতেছে বাজার একটু কম। এই পাশে একটু ছোট মহিষগুলো দেখাবো। এদিকে কিন্তু বেশ ছোট মহিষের চাহিদাও কিন্তু বেশ, আপনারা অনেকেই কমেন্ট করছেন। দর্শক, আমরা চেষ্টা করি আপনাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে, আপনাদের রিকোয়েস্টের উপরে ডিপেন্ড করে মহিষ এবং গবাদি পশু দেখানোর জন্য। এতে অনেকে অনেক রকম ইনফরমেশন দেয়, কেউ ভুল দেয়, কেউ সঠিক দেয়। তো এই দেখতে পাচ্ছেন এক সিরিয়ালে কিন্তু আসলে খুব সুন্দর সুন্দর মহিষ দেখতে পাচ্ছেন। ছোট। কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
মহিষ কতগুলো আছে?
তেইশটা
চেষ্টা বেচা বিক্রি
বেচা বিক্রি দুইটা করছি।
দুইটা করে করছেন। এগুলোর দাম কেমন?
এগুলোর দাম এই নব্বই আশি এরকম।
কি চাওয়া দাম না বেচা দাম?
এটা চা বেচা দাম।
বেচা দাম নব্বই আশিতে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, সদাগর রাখাল। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? ভালো আছি। সদাগর রাখাল বুঝি না, গরুর দাম জানতে চাই।
ব্যাপারে
এগুলো মোষ মোষ
মহিষ, এইটাই মহিষ গরুর দাম জানতে হবে, সঠিক একটা দাম দিবেন।
তেইশ বেজ আনছি, এখন দুটা বিক্রি করছি আর একুশটা আছে।
আচ্ছা, দুইটা কত করে বিক্রি করছেন?
দুটা বেচছি এক দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
জি,
এখন আপনি আমার কোন এই ছোটগুলোর দাম কেমন?
এগুলা বা পঁচাশি করে বলে, জি আমরা একশো পাঁচ করে দিছি।
এভারেজ একশো পাঁচ করে। কি চাওয়া দাম না বেচা দাম?
জি জি, বেচা হলে একশো পাঁচ করে দিছি আর বেড়ারা বলতেছে পঁচাশি এক পিস।
আচ্ছা, একশো পাঁচ পঁচাশি এক পিস।
জি, এক লট নিলে নব্বই পঁচানব্বই।
এক লটে নিলে নব্বই পঁচানব্বই নিচে নামা যাবে না?
জি না,
মনে করেন দশটা নিল একজনে, কত করে দিবেন?
নব্বই হচ্ছে।
নব্বইয়ের উপরে লাগবে, নিচে নামবে না।
জি জি না,
আচ্ছা, এগুলো বয়স কতদিন করে?
ওগুলা বস তো তিন বছর।
হুম, তিন বছর এরকম। এক লটে নিলে নব্বই প্লাস লাগবে, বিরাশি করে রাখবেন। এক লটে কয় পিস? এক লটে কয় পিস ভাই?
এগুলো আছে বাইশটা।
বাইশটা। বাইশটা কেউ নিলে
দিয়ে নে একদম সাবাসি করি
আচ্ছা আশি করে রাখবেন, আর দশটা করে নিলে বিরাশি।
দশটা করে নিলে বিরাশি।
আচ্ছা দর্শক, এবার বললেন বিশটা বা বাইশটা যা আছে এক লটে যারা নেবেন, হ্যাঁ অবশ্যই দিব এটা। তো আপনারা বিশটা করে নিলে বিরাশি, আশি এবং দশটা নিলে বিরাশি করে লাগবে। ভাই যোগাযোগ নাম্বার দেন।
আর আমার নাম্বার
হ্যাঁ অবশ্যই, আমার যোগাযোগ কেমন করবে?
একার যে বেলে মাল লাগে ওই বেলে মাল দেওয়া যাবে, কথা বুঝছেন?
ভাই ওইটা জানার জন্য তো আপনার সঙ্গে কথা বলবে, নাম্বারটা দেন,
আমার নাম মিজান ভাইয়া। ছোট বড় ছোট বড় জেলে লাগে, কথা বলছেন না?
যোগাযোগ নাম্বার দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, মোষ লাগে গরু লাগে। না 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 একদম সঠিক সঠিক।
সঠিক দাম। দর্শক ওনার নাম্বারটা আমরা এখন পর্যন্ত দিতে পারছি না, ইনশাল্লাহ কালেকশন করে আমরা আপনাদেরকে যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করব। তো মিজান ভাইকে পেয়ে যাবেন হচ্ছে একদম উত্তর পাশে শেষ মাথা, ছোট মহিষের খাইনে আসলেই মিজান ভাইকে পেয়ে যাবেন। মিজান ভাইকে দেখে রাখেন আপনারা, উনি বলেছেন আপনার বিশটা বাইশটা যা আছে এক লটে নিলে আশি করে এবং দশটা করে আরো দুই হাজার কম হলে বেচবেন।
আর দুই হাজার কম কম হলে বেশি। হ্যাঁ।
তো দর্শক ছোট মহিষ যাদের লাগবে এক লটে বাইশটা আছে, এখন যদি দুইটা বিক্রি হয়ে যায় যাবে বা দশটা বিক্রি হয়ে যাবে, যা থাকবে ওইটাই, ওইটার উপরে উনি আপনাদেরকে আশি বা বিরাশি এর নিচে আপনাদেরকে দিয়ে দেবে। দশটা বিরাশি, বিশটা করে নিলে আশি করে রাখবে। এগুলো কত ভাই?
এটা আমার,
কত করে চাইছেন ভাই?
এটার দাম চাইছি আড়াইশো।
চাওয়া মূল হয়েছে কত?
জি, এই দুইশো বিশ তিরিশ এরকম,
বেচবেন কততে?
চল্লিশ পাঁচ পাঁত্রিশ চল্লিশ হলে ছেড়ে দেবো।
ওজন
ওজন আট মণ আছে।
আট মণ আছে।
জি, এই পাশেরটা
এই পাশেরটা মিজান ভাই, আপনার আর কোনগুলো আছে?
এইটা আরগুলো সব বিক্রি করে দিছি।
এগুলো তো মাঝারি সাইজের, এগুলোর দাম কেমন?
এটা চল্লিশ হাজার দাম, একশো চল্লিশ।
চাওয়া বেচা?
জি, বেচা পঁয়ত্রিশ।
বেচা পঁয়ত্রিশ।
জি,
মূল এলো কত?
মূল হলো তিরিশ।
মূল আছে তিরিশ। আচ্ছা, ওই পাশেটা কি সেম দাম না?
জি না, এটা আরো কম বেশি আর কি।
এটা কত?
এটা ওই ব্যাপারে আমার সব বেচা হয়ে গেছে, শুধু দুইটা আছে।
আচ্ছা ব্যাপারের, আচ্ছা যাও, সব বেচা হয়ে গেছে। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one eight one three seven zero eight seven double five.
G, Double five. ভাইয়ের নাম কি?
Pavel.
Pavel ভাই। দর্শক পাবেল ভাইকে পেয়ে গেছি হচ্ছে একদম মহিষের বাজারের উত্তর পাশে, মিজান ভাইয়ের খাইনের পাশাপাশি এখানেই। এখানে আসবেন, এসে আপনারা দেখে শুনে মহিষ এবং একটু দরদাম করবেন, অবশ্যই দরদাম করবেন। ভিডিওতে ওনারা তো বললেন একটা দাম, এই দামটাই বলেছেন। তো এখন অনেক সময় দেখা যায় কি হাটের লট চেঞ্জ হয় বা মহিষ চেঞ্জ হয়, এই ক্ষেত্রে একটু দামের তারতম্যটা বেড়ে যায়। তো আপনারা এটা নিয়ে একদম বিচলিত হবেন না। এক বড় ভাই আসছিলেন যিনি বললেন যে এক ভিডিওতে একরকম রেট ছিল, কেননা এই বাজারে প্রচুর পরিমাণে পিঙ্ক অ্যালবিনো আছে। তো আপনার অনেক সময় অনেক কেনা বেশি পড়ে, কোনোটা কেনা কম পড়ে, বাজার চেঞ্জ হলে গরুর দামও একটু বৃদ্ধি পায়। আপনারা আপনাদেরকে এটা বুঝতে হবে দর্শক, কেননা এক সপ্তাহ পরে আমরা হাট করতেছি, শুক্রবার পার হয়ে আজকে প্রায় তিন চার দিন পার হয়ে গেছে। যেহেতু মহিষটাকে খাওয়াইছে, আহ এটাকে রাখছে, এটার পিছনে কস্ট কিন্তু বেড়ে যায়। তো আপনারা এটা চিন্তা করে বাজারে আসবেন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আর একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।